আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি আমরা সবসময়। থাক, ধর, থাক, থাক। এই গাড়ি ভাঙ, এই গাড়ি ভাঙ। গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ। এই গাড়ি ভাঙ।
আজকে যে গোপালগঞ্জে এনসিপি কেন্দ্রীয় নেতাদের উপরে যে হামলা হয়েছে, এটা কোন দৃষ্টিতে আমরা কেন দেখব? এটা সারা বাংলাদেশের মানুষই, এটা এর চাইতে বড় ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে না। সারা বাংলাদেশের বর্তমান মানুষের জন্য 24-এর গণ অভ্যর্থনার পক্ষে যারা ছিলেন, তাদের এর চাইতে বড় লজ্জার আর হতে পারে না। পুরো জাতির জন্য লজ্জা। যেমন 71 সালে দেশে স্বাধীন হওয়ার পরে আমাদের মুক্তিযোদ্ধাদের অবস্থান কি ছিল, এখন পর্যন্ত কি আছে? আমরা কিন্তু বলে যে 17 বছর পরে এই ফ্যাসিস্ট সরকারদেরকে এই গণ অভ্যর্থনার মাধ্যমে এই দেশকে আবার স্বাধীন করা হয়েছে, তাদের কাছে মুক্ত করা হয়েছে তাদের হাত থেকে। সেই জায়গায় যদি দাঁড়ায়, তাহলে এই 17 বছর পরে গণ অভ্যর্থনা জুলাইতে যে অগ্রণী ভূমিকা যারা পালন করছে, আজকে কিন্তু সেই অগ্রনায়করাই কিন্তু ছিল সেই জায়গায়। আর সেই অগ্রনায়কদের উপরেই এই গোপালগঞ্জের স্বৈরাচার, কি বলবো, ফ্যাসিস্ট, মানে এরা একত্রিত হয়ে এদের উপর আক্রমণ করছে, অবরুদ্ধ করছে। এটা লজ্জাজনক, এটা ধিক্কার জানাই, মানে এত পরিমাণে ধিক্কার জানাই, এত পরিমাণে লজ্জা জানাই যে এটার জন্য কারা দায়ী, এটাই আমার, মানে, আমি এখন আমার পরিকল্পনা আনতে পারতেছি না, দায়ীটা কারা, কে এর জন্য দায়ী। যদি আরও বলি, তাহলে এখন বলবো যে এখানেই বাংলাদেশটা যারা এই 17 বছর পরে যাদের নেতৃত্ব স্বাধীন হলো, পুনরায় স্বাধীন হলো, আজ তাদের মতো নেতৃবৃন্দ যেখানে গেল, তাহলে এদেশের প্রশাসনটা কী ছিল, প্রশাসনের ভূমিকা কী ছিল, বিস্তারিত যেহেতু জানি নাই, সেহেতু হলো প্রশাসনের ভূমিকা কী ছিল। আবার প্রশাসনের ভূমিকা করতে যেয়ে বলবো, দেখেন আবার দেখতে পেলাম যে প্রশাসন একটা গাড়ি অলরেডি তারা পোড়াই দিছে, প্রশাসনের গাড়ি পোড়াই দিল, তারপরে আপনার আরেকটা কোন ইসের উপজেলা কোন কর্মকর্তার গাড়ি পোড়াইলো, দুই দুইটা গাড়ি ওখানে পোড়াই দিল। তাহলে এই পোড়ানোর পরও প্রশাসন কি ভূমিকা নিল, কি অবস্থায় প্রশাসন গেল? আচ্ছা গেল, এরপরে দেখলাম যে সকালে যেটা হয়েছে, এটা স্টেজ ভাঙা ভাঙে, পরবর্তী আবার প্রোগ্রাম হয়েছে, এনসিপির নেতারা গেছে, তারা একদম ক্লিয়ার করছে, প্রশাসন সব কিছু সমাধান হয়ে তারা প্রোগ্রাম করছে। প্রোগ্রাম করে তারা ফিরে আসার পথে তাদের উপর আবার আতঙ্কিত আক্রমণ চালানো হলো। তাহলে এই জায়গায় কি অবস্থার উপরে একটা জায়গার ভিতরে যারা দেশকে পুনরায় এই ফ্যাসিস্টদেরকে উদ্ধার করলো, তাদের উপরে এইভাবে আক্রমণ করলো, তাহলে এটা কারা জড়িত, এর সাথে জড়িত কারা? আসলে মূলত মনে হয় যে এর সাথে একটা ব্যাপক ষড়যন্ত্র আছে। ব্যাপক ষড়যন্ত্র না থাকলে তাদেরকে এই হাসনাত সহ যারা ওখানে, নাহিদ হাসনাত যারা যোদ্ধারা ওখানে আছে, সারজিৎ সহ, এদেরকে পরিকল্পিতভাবেই এটা একটা পরিকল্পনা করা হয়েছে এদেরকে ওখানে হত্যা করার জন্য।
এটা হত্যা করা পরিকল্পনা ছাড়া এটা হতে পারে না। আর হত্যা করা পরিকল্পনা করলে শুধু গোপালগঞ্জবাসীর ওখানে করছে, ব্যাপারটা এমনটি নয়। ওখানে শুধু ছাত্রলীগরা করছে, ব্যাপারটি এমন নয়। এর সাথে অনেক কিছু জড়িত আছে, এটা আমার ধারণার কথা বলতেছি, নাও হতে পারে, অনেক কিছু জড়িত থাকতে পারে। এই জন্য এটার ব্যাপারে জোরালো ভূমিকা নিয়ে এর পরিবেশ পরিস্থিতি কোথার থেকে জন্মসূত্র হলো, সেই সূত্র ধরে এটাকে টেনে ওখানে গোড়ার মানে কি বলবো গাছের শিকড়া সহ সেখানে উড্ডীন করতে হবে, উত্তোলন করতে হবে। তা না হলে এই দেশ আমরা আবারও ঝুঁকির দিকে চলে যাচ্ছে। এটা একটা জ্বলন্ত প্রমাণ চলে আসলো আমাদের হাতে। মনে করি রাষ্ট্রের যে অগ্রনায়করা যারা এই দেশটাকে স্বাধীন করলো 17 বছর পরে, তাদের উপর আক্রমণ, তাহলে রাষ্ট্র কি করবে এটা বুঝতে পারতেছেন না? রাষ্ট্রের এখন একটাই কাজ, সেটা হচ্ছে এটাকে কিভাবে ওখানে নিয়ন্ত্রণ আনা। শুধু নিয়ন্ত্রণ আনা নয়, যারা এই অগ্রণী ভূমিকা এই মানে এনসিপি নেতৃবৃন্দের উপর, আমি এনসিপিও বলবো না, আমি বলবো তারা 17 বছর ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর জন্য জুলাই যোদ্ধা, এই জুলাই যোদ্ধারাই কিন্তু এনসিপির নেতা। আজকে এই জুলাই যোদ্ধাদের উপরে যারা আক্রমণ করছে তাদেরকে প্রশাসন কোথায় কিভাবে পাবে, প্রশাসন তাদেরকে আইনের আওতায় আনবে, আইনের আওতায় এনে উপযুক্ত বিচার তাদের প্রশাসনের মাধ্যমে হতে হবে। ছাড়ার কোনো যুক্তি নাই, কোনো সুযোগ নাই এবং কোনো সুযোগ নাই। এজন্য আমি যদি আমার কথায় কথা বলেন, আমি বলবো যে আমাদের যে ঊর্ধ্বতন রাজনীতি নেতৃবৃন্দ আছে তারা নিশ্চয় দেখতেছে, তারা এটা নিয়ে পরিকল্পনা করতেছে, ওখান থেকে যেই নির্দেশনা আছে আমরা সেই নির্দেশ মাফিকই আমরা তাদের পাশে থাকবো। তবে আমাদের উপরে এতটুকু ভরসা রাখতে পারেন, সেটা হলো যে আমরা যে জুলাই যোদ্ধাদের সময়, জুলাইয়ের সময় আমরা জুলাইদের এই যোদ্ধাদের ডাইনে বামে সামনে পিছনে আমরা ছিলাম, আমরা এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। এবং এই গোপালগঞ্জকে এর মানে বদলা নেওয়ার জন্য, এর মানে প্রতিকার করার জন্য সরকার যদি কোনো সহযোগিতা চায় বা সেই ক্ষেত্রে যদি আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত আসে, সেটা আমরা ইনশাআল্লাহ পরামর্শ মাফিকই সেটা বাস্তবায়ন করব।